আমার ছাত্র জীবন, আমি ৫৯ সালে ভর্তি হই এই স্কুলে। তখনকার স্যার আমার দপ্তরি কালাচাঁদ বাবু, কালাচাঁদ, শেখ আবুল বাবু, গোলাম দরবেশ জর্দার, এই সমস্ত শিক্ষকগুলো ছিলেন যারা আর কোনোদিনই আসবে না, হতেও পারবে না, কেউ হবো না।
এভাবে আর কোনো সাংবাদিকের সাক্ষাতে কথা বলবে না।
আপনারা দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। এই মাঠে অনেক সহকর্মী, অনেক ছাত্রদের জানাজায় আমি উপস্থিত হয়েছি।
উনি স্কুলে যেমন সফল একজন শিক্ষক ছিলেন, তেমনি উনি প্রাইভেট টিউটর হিসাবে খুব নাম করা টিউটর।
রশিদ সাহেব ছিলেন, রশিদ মাস্টার নাম পরিচিত। সে রশিদ মাস্টারের সাথেই তাদের খুব ভালো সম্পর্ক ছিল। সেই সম্পর্কের খাতিরে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল।
গল্প গুজব করি, এই নিয়েই সময় কাটতেছে। তবে যে পিরিয়ড যাচ্ছে এই পিরিয়ডে আমার সবচাইতে বেশি উপকার করছে এই ছাত্ররাই। দুই একজন ছাত্রের সাথে গল্প পেলে আমার খুব ভালো লাগে। বাজারে বসার জায়গা নেই, কোথায় বসবো, যেখানেই বসি সেখানেই তো ছাত্র স্যার। তো যাই হোক, আমি
বর্তমানে আপনার বয়স কেমন হতে পারে স্যার? সুই সুই।
80 মাইনাস আর কি।
আচ্ছা
তো আমি স্কুলে থাকাকালীন যে অবস্থায় ছিলাম খুবই ভালো ছিলাম। এখন বেশি ভালো লাগে না, কারণ স্কুলের পরিবেশ পরিস্থিতি, লেখাপড়ার মান এগুলো ভালো নেই। কারণ এই মানগুলো বের করতে হয় স্কুল থেকে না, বাইরে থেকে।
স্যার, একটু ছাত্র জীবন সম্পর্কে যদি আপনার একটু বলতেন যে আপনার আসলে শিক্ষা জীবনটা কিভাবে শুরু হয়েছে, প্রাইমারি এবং হাই স্কুল এবং
আমার ছাত্র জীবন আমি ৫৯ সালে ভর্তি হই এই স্কুলে। তখনকার স্যার আমার দপ্তরি কালাচাঁদ বাবু, কালাচাঁদ, শেখ আবুল বাবু, গোলাম দরবেশ জর্দার, এই সমস্ত শিক্ষকগুলো ছিলেন যারা আর কোনোদিনই আসবে না, হতেও পারবে না, কেউ হবো না। এনাদের এই স্যারদের আন্ডারে ছিলাম, এদের সামনেই এনাদের কাছেই পড়াশোনা লেখাপড়া করেছি।
ওই রকম স্যার আর হতে পারে।
সৌভাগ্য হয়েছে এই সমস্ত কিছু শিখার, কিছু ভালো কিছু করার, যার ফলে পরবর্তী পর্যায়ে আমি একটু শিক্ষকতায় বেছে নিলাম।
এভাবে আর কোনো সাংবাদিকের সাক্ষাতে কথা বলবে না, বলবে না কোনো বর্ণাঢ্যময় জীবনের স্মৃতিময় কথা, পড়াবে না আর কোনো ছাত্রদের। হাসি খুশি সম্পন্ন অতি চৌকস তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন কুষ্টিয়া সদর হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন বর্ষিয়ান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আব্দুল জলিল সকলের প্রিয় শিক্ষক আর নেই। এ সময় তার বয়স হয়েছিল ৮২ বছর। রেখে যায় জীবন সঙ্গী, স্ত্রী, দুই ছেলে, দুই মেয়ে সহ অসংখ্য স্বজনপ্রিয় মানুষ।
শনিবার দুপুরে সকলের চোখ ফাঁকি দিয়ে চিরবিদায় গ্রহণ করেন প্রাক্তন বর্ষিয়ান এই শিক্ষক। পরে রাত 10টার দিকে তার চিরচেনা কর্মস্থল সেই বিদ্যাপীঠ হরিনারায়ণপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ চত্বরে চিরবিদায়ের শেষকৃত অনুষ্ঠান সম্পন্ন শেষে হরিনারায়ণপুর গোরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয়। এদিকে প্রিয় শিক্ষককে চিরবিদায়ের প্রাককালে স্মৃতিময় কথা তুলে ধরেন দীর্ঘদিনের সহকর্মী শিক্ষক ও প্রাক্তন শিক্ষার্থীরা।
করেন, মন্দ কাজগুলো মাফ করেন, তার শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দেন। আপনারা দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করি। এই মাঠে অনেক সহকর্মী, অনেক ছাত্র জানাজায় আমি উপস্থিত হয়েছি, বলতে গেলে ফুরাবে না। আপনারা আমাকেও মাফ করে দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন।
চাকরি গ্রহণ করেন এবং দীর্ঘদিন চাকরি করেছেন। ম্যাথমেটিক্সের টিচার হিসাবে ওনার একটা বিরাট নাম ছিল। উনি স্কুলে যেমন সফল একজন শিক্ষক ছিলেন, তেমনি উনি প্রাইভেট টিউটর হিসাবে খুব নামকরা টিউটর ছিলেন। এবং বলা যায় এতদ অঞ্চলের যেসব ছাত্র অন্তত অঙ্ক শিখবে ওনার কাছেই পড়াশোনা করেছেন এবং সিনসিয়ারলি উনি এই কাজটা করেছেন দীর্ঘ সময় ধরে শিক্ষকতার সাথে সাথে। সবচেয়ে বড় কথা হলো যে উনি শিক্ষক হিসাবে এত প্রাণবন্ত ছিলেন যে কোনো ছেলে তার কাছে একবার পড়তে গেলে আর অন্য কোনো টিচারের কাছে পড়তে যাওয়ার কথা চিন্তা করতে পারত না।
রোহিত সাহেব ছিলেন, রোহিত মাস্টার নাম পরিচিত। সে রশিদ মাস্টারের সাথেই তাদের খুব ভালো সম্পর্ক ছিল। সেই সম্পর্কের খাতিরে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। আমরা যখন ম্যানেজিং কমিটি ছিলাম, উনি আমাদের সাথে খুব ভালো ব্যবহার করেছেন, আচরণ করেছেন, হাসি খুশি নিয়ে সবসময় এখন পর্যন্ত, মানে মারা যাওয়ার আগ পর্যন্ত উনি আমাদের সাথে সে হাসি খুশি ভাব নিয়ে চলেছেন। আমার একটা জিনিস আছে যে উনি খুব শিক্ষকতা করছেন এবং প্রাইভেট পড়াইতেন। তো একসময় আমরা ওই ম্যানেজিং কমিটি থাকাকালে আমরা একসময় বললাম যে আপনি প্রাইভেট পড়া বাদ দেন, হ্যাঁ, পড়ায় না পড়ায় এমনি ক্লাসে পড়াশোনা করেন।
কিন্তু এখানে এসে যখন প্রতিষ্ঠান প্রধান হয়েছি তখন স্যারকে আমরা বিভিন্ন সময় পেয়েছি, বিভিন্ন ধরনের পরামর্শ দিয়েছে, বিভিন্ন ধরনের সাজেশন দিয়েছে, স্যারকে পেয়েছি। গত কয়েকদিন আগে স্পোর্টসের স্যারকে আমরা আমাদের মাঝে পেয়েছি। স্যার বিভিন্ন ছাত্রদেরকে তাদের নিজে হাতে পুরস্কার দিয়ে আমাদের মাঝে ছিলেন, আজকে সেই স্যার নাই। সত্যই প্রতিষ্ঠান প্রধান হিসেবে আমাদের আসলে খুবই কষ্ট হচ্ছে।
ছিল, তার ভিতরে আসলে কোনো অহংকার ছিল না। ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার তো সম্পর্ক ছিলই, পারিবারিকভাবেও যথেষ্ট সম্পর্ক ছিল। এই জন্য ওনার এই মৃত্যুতে আমরা আসলে খুবই কষ্ট পাচ্ছি এবং যা চলে যায় এই জিনিসটা, এই ঘাটতি, এই অভাবটা কিন্তু সহজেই পূরণ হয় না।
তো স্যার আসলে খুব হৃদয় খোলা মানুষ ছিলেন। যখনই যেখানে দেখা হয়েছে উনি প্রাণ খুলে কথা বলেছেন আমাদের সাথে। আমরা স্যারের সাথে সেভাবে মিশেছি। স্যার ক্লাসে অত্যন্ত সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে কোনো বিষয়, অঙ্ক।
তার শিক্ষার মানে শেখানোর এত বড় একটা কৌশল ছিল যে ছাত্র একবার ওনাকে বুঝতে পেরেছেন, সেই ছাত্র তার কাছ থেকে ফিরে আসেনি। উনি সেই ছাত্রকে ছাত্রের মতো গড়ে দিয়েছেন। তার স্যার আজকে অনন্তের লোকে পাড়ি দিয়েছেন, স্যারের মৃত্যু হয়নি। স্যার যে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেই শিক্ষা আজীবন থাকবে। তার শত শত হাজার হাজার যে ছাত্র ছাত্রী সারা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় আছে, তাদের প্রত্যেকের যে জ্ঞান গরিমা শিখিয়েছেন, যে শিক্ষা উনি দিয়েছেন, স্যার আমাদের জীবন চলার পথের পাথেয় হয়ে থাকবে।
উনি মৃত্যুতে আমরা আজকে শোকাহত। আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি এবং সংশ্লিষ্ট পরিবারের ধৈর্য ধারণ করার জন্য আমি দোয়া করি।
আমাদেরকে শিক্ষা দান করেছেন, যেটা আসলে আমরা আজীবন তাকে স্মরণ রাখব। উনি অত্যন্ত মিশুক ছিলেন এবং সবার সাথে হাস্য উজ্জ্বল ছিলেন। ছাত্রদেরকে বন্ধুর মতো আচরণ করতেন ছাত্রদের সাথে। তাদেরকে শিক্ষাটা যাতে হৃদয়গ্রাহী হয় এই জন্য ছাত্রদেরকে উনি অত্যন্ত স্নেহ করতেন এবং বন্ধুর মতন আচরণ করতেন। তার এই বিদায় আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখের। তারপরেও যেহেতু চলে যেতে হবে।
পৃথিবীতে যত মানুষ এসেছে সবাই বিদায় নিয়েছে। মানুষকে মরতেই হবে, এটাই চূড়ান্ত কথা। সেজন্য আল্লাহ তাআলার কাছে চলে গেলেন তিনি, দুনিয়ার সফর শেষ করলেন। আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার জীবনের সমস্ত ভুল ত্রুটি গুনাহ খাতা মাফ করে দেন।
Mohammad Rafiq, RK news 24।